নমস্কার, আপনারা দেখছেন আধ্যাত্মিক ভারত, ভারত পৃথিবীর শান্তির কথা বলে। আমরা একটা জিনিস অবাক হয়ে যাই, যেটা আমরা ধর্ম নিয়ে এত মাতামাতি করি, কিন্তু আমরা ধর্মের যে মূল বাণী, যেগুলো আল্লাহ বা ঈশ্বর বা ভগবান বা গড যার মুখনিসৃত বাণী, সেই ধর্মগ্রন্থের কথা আমরা শুনি না, মানি না। কিছু মানুষ তারা নিজেদের নিজেদের মতো করে নিজে নিজেদের স্বার্থসিদ্ধি করার জন্য ধর্ম পালন করার যেসব নিয়ম নীতি আমাদের সমাজের মধ্যে প্রচলন করেছে, সেগুলো সব ধর্মগ্রন্থের বাইরে। ইসলাম ধর্মের ক্ষেত্রে মোল্লা শরীফ এইসব মানে যে মোল্লারা, মৌলবীরা, তারা যে নিয়ম নীতিগুলো আমাদের মধ্যে প্রয়োগ করেছে সেইগুলো আমরা মানি। কেননা কোরআনে কোথাও লেখা নাই নামাজ পড়ার কথা, নামাজ পড়ার পদ্ধতি কীভাবে নামাজ পড়তে হবে কোরআনে লেখা নাই। কোরআনে লেখা আছে সালাত এবং কীভাবে সালাত করতে হবে, সেই সালাত পেতে গেলে তোমাকে কার কাছে যেতে হবে, সেসব না মেনে আমরা পথভ্রষ্ট হয়ে আমরা ধর্মটাকে অন্যভাবে পালন করে না ধার্মিক হতে পারছি, না আধ্যাত্মিক পথে প্রবেশ করতে পারছি, হিংসাকে নিয়ে বয়ে বয়ে বেড়াচ্ছি এবং হিংসা মারামারি করেই চলেছি। সত্যিকারের ধর্ম পালন না করার জন্য আমাদের এই পরিণতি। ধন্যবাদ। তাই এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আধ্যাত্মিক ভারত, ভারত পৃথিবীর শান্তির কথা বলে।